থেকে পালাতে পারে না। অহংকার, অন্ধ আত্মবিশ্বাস শেষ পর্যন্ত পতন ডেকে আনে। এটা আপনার কথা না, আমার কথা না। আমরা যদি ইডিপাস পড়ি তাহলে মূল বিষয়টি বুঝতে পারবো এই পর্যন্ত। আচ্ছা দেখেন কি বলা হয়েছে, মানুষ ভাগ্য থেকে এড়াতে গিয়ে নিজের ট্র্যাজেডি ডেকে নিয়ে আসে। তাহলে আর এখানে দুটি রাজ্যের কথা বলা রয়েছে। প্রথমত যে রাজ্যটি পড়বো সেটি হচ্ছে থিবিস রাজ্য। কি রাজ্য পড়বো? থিবিস রাজ্য। থিবিস রাজ্যের রাজা লাইয়াস, যে রাজা লাইয়াস হচ্ছে থিবিস রাজ্যের রাজা লাইয়াস। এরপরে বলছে রানী জোকেস্টা, রানী জোকেস্টা থিবিস রাজ্যের রানী জোকেস্টা। আবার ইডিপাস, এই যে ইডিপাস, আর ক্রিয়ন, এই যে ক্রিয়ন। তাহলে এই চরিত্রগুলো যদি ভালোভাবে পড়ি আমরা তাহলে কি বুঝতে পারছি? রাজা লাইয়াস থিবিসের পূর্বতন রাজা, মানে পূর্ববর্তী রাজা, ইডিপাসের প্রকৃত বাবা। আর রানী জোকেস্টা লাইয়াসের স্ত্রী, ইডিপাসের প্রকৃত মা, মাতা এবং স্ত্রী। ইডিপাস তাদের সন্তান, পরে থিবিস রাজ্যের রাজা হয়ে যান। ক্রিয়ন জোকেস্টার ভাই, রাজপরিবারের গুরুত্বপূর্ণ সদস্য। তাহলে আমরা থিবিস রাজ্যটি সুন্দর করে বুঝে নিলাম। এরপরে যে আরেকটি রাজ্য আছে এটি হলো করিন্থ রাজ্য। কি রাজ্য? করিন্থ রাজ্য। করিন্থ রাজা পলিবাস, এই যে রাজা হচ্ছে পলিবাস, রানী মেরাপি, রানী মেরাপি। দেখেন এটা হচ্ছে থিবিস রাজ্য, নদীর অপর দিকে থিবিস রাজ্য। ইডিপাসের পালক পুত্র, ইডিপাস হলো পালক পুত্র। তাহলে আমরা দুটি রাজ্য পেয়ে গেলাম। এরপরে দেখেন দৈববাণী ও ইডিপাসের পরিত্যাগ। ডেলফির মন্দিরে লাইয়াস জানতে পারেন কি তোমার পুত্র একদিন তোমাকে হত্যা করবে এবং মাতাকে বিবাহ করবে। লাইয়াস শিশুপুত্র ইডিপাসকে হত্যা করতে চায়। মেষপালকের দায়া ইডিপাসকে হত্যা না করে করিন্থের কাছে পাঠায়, মানে করিন্থের যে মেষপালক ছিল তার কাছে পাঠালো। এরপরে বলা হচ্ছে কি ইডিপাসের নামকরণ ও লালন পালন। তাহলে ইডিপাসের নামকরণ ও লালন পালনের ক্ষেত্রে বলছে করিন্থ পলিবাস ও মেরোপি শিশুকে দত্তক নেন। শিশু পা ফোলা ছিল, পায়ে শেকল দিয়ে বাঁধা ছিল, তাই নাম রাখা হয় ইডিপাস, মানে পা ফোলা, ইডিপাস পা ফোলা ছিল। এরপরে পরবর্তীতে যে বিষয়টি জানতে পারবো যে ইডিপাসের নামকরণ ও লালন পালন গেল বিষয়টি। এরপরে দেখো কি বলা হয়েছে, ইডিপাসের রাজত্যাগ ও পিতৃহত্যা। ইডিপাসের রাজত্যাগ ও পিতৃহত্যা। বড় হয়ে ইডিপাস ডেলফির দৈববাণী শুনে করিন্থ ত্যাগ করেন। পথে ত্রিমুখী পথে এক বৃদ্ধকে হত্যা করেন। এই বৃদ্ধ তার প্রকৃত বাবা, তার নাম হচ্ছে লাইয়াস। তাহলে এই যে লাইয়াসকে হত্যা করেন এবং সেটা হত্যা করেন কোথায়? ত্রিমুখী পথে, ত্রিমুখী পথে হত্যা করেন। ফিসিংস থিবিসের সিংহাসন। দেখেন এখানে বলা হয়েছে কি ফিসিংস এবং থিবিসের সিংহাসন। থিবিস ভয়াবহ সংকট, ফিজিক্সের ধাঁধা ধরত এবং ইডিপাসের ধাঁধা সঠিক উত্তর দেয় এবং ফিজিক্স আত্মহত্যা করে। ইডিপাস অজান্তেই মাকে বিয়ে করে নেয় এবং ওই রাজ্যে রাজা হয়ে যায়। এরপরে সন্তান ভয়াবহতা এবং সত্য, সন্তান ভয়াবহতা এবং সত্য। দেখেন বলছে ইডিপাস ও জোকেস্টার সন্তান, ইডিপাস এবং জোকেস্টার সন্তান, দুটি পুত্র দুটি কন্যা, দুটি পুত্র এবং দুটি কন্যা হয়ে যায়, অর্থাৎ ইডিপাসের সন্তানরাই তার ভাই বোন। এখান থেকে বোঝা যাচ্ছে যে ইডিপাসের সাধারণত বইয়ে তোমাদের যেটা রয়েছে দুটি সন্তানের কথা উল্লেখ আছে, দুটি সন্তানের কথা উল্লেখ আছে এখানে, হ্যাঁ, এবং দুটি মেয়ে সন্তানের কথা উল্লেখ আছে, কিন্তু একাধারে তার বোনও হচ্ছে, আবার কি হচ্ছে মেয়েও হচ্ছে। মহামারী ও সত্য উদ্ঘাটনের চেষ্টা। তাহলে দেখেন মহামারী এবং সত্য উদ্ঘাটনের চেষ্টা। থিবিসে মহামারী শুরু হয়। ইডিপাস সত্য জানার জন্য ক্রিয়নকে অ্যাপোলোর মন্দিরে পাঠায়। ক্রিয়নকে অ্যাপোলো মানে তার মামা, অথবা বলতে পারি কি তার মামা, তার শ্বশুর, বা তার শালক বলতে পারি, শালক বা শ্যালক বলতে পারি, তার মামাই তার শালক অজান্তে। দ্রব্যবাণী অনুযায়ী লাইয়াস হত্যাকারীকে খুঁজে শাস্তি দিতে হবে, তাহলে রাজ্যের মানুষজন ভালো থাকতে পারবে। বলছে কি টিরোসিয়াস, এখানে টিরোসিয়াস, টিরো হবে না, এটা হচ্ছে টিরোসিয়াস, হ্যাঁ টিরোসিয়াস সত্যের প্রকাশ। টিরোসিয়াস অন্ধ এবং ভবিষ্যৎ দ্রষ্টা, সত্য জানেন বলতে চান না। ক্রিয়ন রাজপরিবারের প্রতিনিধি, কেরাস থিবিসের প্রবীণ নাগরিক, কেরাস হচ্ছে থিবিসের প্রবীণ নাগরিক, বার্তাবাহক বা মেসেঞ্জার, করিন্থ বা থিবিস থেকে তথ্য নিয়ে আসেন। বৃদ্ধ মেষপালক লাইসের সন্তানকে বাঁচিয়েছিল। মেষপালক এখানে দুইটা কথা বলা হচ্ছে, দুইজন মেষপালক, একটা হচ্ছে থিবিস রাজ্যের আর আরেকটা হচ্ছে করিন্থ রাজ্যের। ইডিপাস লাইয়াসের হত্যা করেছেন এবং জোকাস্ট প্রকৃত মাতা, কিন্তু সে তার মাতাকে বিয়ে করছে অজান্তেই, মাতাকে বিয়ে করছে অজান্তেই।
ট্রাজিক পরিণতি কি বলা হয়েছে? ট্রাজিক পরিণতিতে বলা হয়েছে জোকেস্টা আত্মহত্যা বা ফাঁস করেন, ইডিপাস নিজের চোখ অন্ধ করে নিজেকে নির্বাসনে পাঠায়। মূল বক্তব্য ট্র্যাজেডি ভার, মানুষ যতই ভাগ্য এড়াতে চায় ভাগ্য তাকে আরো টেনে আনে। সত্য জানা কষ্টকর, কিন্তু অজ্ঞানতা আরো ভয়ঙ্কর। চোখ থাকলেই সত্য দেখা যায় না, টিরোসিয়াস অন্ধ হলো সত্যদ্রষ্টা। ওকে, আচ্ছা, ইডিপাসের ট্রাজিক নায়ক এবং ইডিপাস হচ্ছে কি ট্রাজেডিক নায়ক, এবং যিনি লিখেছিলেন তার নাম হচ্ছে সফোক্লিস। এরপরে দেখেন আবার যদি চরিত্রগুলো আমরা এখানে একাধারে পাচ্ছি, কি কি চরিত্র পাচ্ছি দেখেন, Oedipus, Jocasta, Laius, Creon, Tiresias, Polybus, দূত, রাখাল বা মেষপালক, পুরোহিত এবং ক্রাস, এগুলো হচ্ছে চরিত্র। এবং এই চরিত্রগুলো কাজ কি কি, প্রত্যেকটি চরিত্রের কাজ এখানে আলোচনা করা হয়েছে। ওকে, তাহলে দেখেন এই যে এই চরিত্রগুলো আপনারা একটু পড়ে নিয়ে, আমরা এগুলো পূর্ববর্তী ক্লাসে আলোচনা করে নিলাম বা পূর্ববর্তী স্লাইডে আলোচনা করে নিয়েছি। এগুলো এখন তোমাদের কাজ পড়া এবং নিজে পড়লেই বিষয়টি মনে রাখতে পারবা। যদি না পারো তাহলে আমি তোমাদের একটু পড়া দিচ্ছি। দেখো এখানে বলা হচ্ছে যে ইডিপাস প্রধান নায়ক ভাগ্য থেকে পালাতে গিয়ে ভবিষ্যৎবাণী পূরণ করতে নিজের অপরাধের শাস্তি গ্রহণ করেন। রানী ভবিষ্যৎবাণী অস্বীকার করে সত্য চাপা দিতে কিন্তু ব্যর্থ হয়। পরবর্তীতে রাজা বা ইডিপাসের পিতা পাপের ফলে ট্র্যাজেডি শুরু হয়ে যায়। জোকস্তার ভাই, যে ক্রিয়ন হলো জোকস্তার ভাই, ন্যায়পরায়ণ, দায়িত্ববান, ক্ষমতার প্রতি লোভী নয়। আর টাইরেসিয়াস অন্ধ ভবিষ্যৎ বক্তা, সত্য জ্ঞানের প্রতীক, চোখ থাকলে মানুষ সত্য বোঝে না। করিন্থ রাজা, পলিবাস হচ্ছে করিন্থের রাজা, পালক পিতা, ভুল পরিচয় দিতে অর্ধসত্য আশ্বাস দেয়। দূত সংবাদবাহক এবং উন্মোচনে সহায়তা করেন এবং রাখাল বা মেষপালক লাইয়াসের সন্তানকে বাঁচায় এবং সত্য লুকিয়ে রাখে, পরে প্রকাশ করে। পুরোহিত জনগণের প্রতিনিধি, দুর্ভিক্ষ নাগরিকদের কষ্ট তুলতে এসেছিল সে। আর কেরাজ হচ্ছে কি থিবিসের বয়োজ্যেষ্ঠ নাগরিক, নৈতিক শিক্ষা দেয়, দর্শকদের বিবেক হিসেবে কাজ করে। তাহলে আমরা চরিত্রগুলো একেবারে ফুললি ভাবে আলোচনা করে নিলাম। এরপরে দেখো যে কি বলা হচ্ছে এখানে, যে কার কথা বলা হচ্ছে, নিয়তি মানুষের জীবনে অনিবার্য, অহংকার মানুষের পতনের কারণ, সত্য কখনো চিরকাল লুকানো থাকে না, মানুষ যতই বুদ্ধিমান হোক দেবশক্তি নিয়তির কাছে অসহায়। তাহলে বিষয়টা কি দেখতে পাচ্ছেন, হচ্ছে ইডিপাস। ইডিপাস আমাদের যা যা শেখায়, বলছে মানুষ নিজের ভাগ্য থেকে পালাতে গিয়েও অনেক সময় সে ভাগ্যকে ডেকে আনে। মানুষ, দেখেন এই কথাটা খুবই বেশি গুরুত্বপূর্ণ যে মানুষ নিজের ভাগ্য থেকে পালাতে গিয়েও অনেক সময় সে নিজের ভাগ্যকে ডেকে আনে। Man propose but fate dispose. Okay.
এরপরে কি বলা হয়েছে? পরিচয়, থিবিসের রাজা লাইয়াস এবং জোকস্তার পুত্র, গ্রিক ট্র্যাজেডির শ্রেষ্ঠ ট্র্যাজেডিক নায়ক। ভূমিকা দিক, নিয়তির প্রতীক, অহংকার, সত্য অনুসন্ধানকারী ট্র্যাজেডিক নায়ক এবং ইডিপাসকে দেখায় মানুষ নিজের ভাগ্য থেকে পালাতে পারে না। তাহলে এটা হচ্ছে ইডিপাস। হ্যাঁ, নিজেই পরবর্তীতে কি করছে দেখেন, চোখ, নিজের চোখ নিজেই সে নষ্ট করে ফেলছে। এরপরে বলা হচ্ছে জোকেস্টা, সে হচ্ছে ইডিপাসের স্ত্রী এবং মাতা। ইডিপাসের স্ত্রী মানে তার ছেলের মাতা এবং স্ত্রীও, এবং তাদের আনন্দময় সময় পার করেন এবং তার মায়ের গর্ভে তার নিজের বাচ্চা আসে। বলছে থিবিসের রানী, লাইয়াসের স্ত্রী, ইডিপাসের মা ও স্ত্রী। দেখছেন বিষয়টা, ইডিপাসের মা ও স্ত্রী। ভূমিকার দিক, ভবিষ্যৎবাণী অস্বীকার গ্রহণ করে যুক্তিবাদ ও সংশয়ের প্রতীক, ট্র্যাজেডিক মা ও স্ত্রী। সত্য চাপা দিতে চায় কিন্তু ব্যর্থ হয়ে যায়। জোকস্তা দেখা সত্য থেকে পালাতে চাওয়া ধ্বংস ডেকে আনে। তাহলে সত্য থেকে কেউ যদি পালাতে চায় তাকে অবশ্যই অবশ্যই ধ্বংসের দ্বারপ্রান্তে যেতে হবে। এরপরে বলা হচ্ছে লাইয়াস, ট্র্যাজেডির সূচনাকারী। এই যে লাইয়াস কে ছিল আসলে, মানে থিবিসের পূর্ববর্তী রাজা, ইডিপাসের প্রকৃত পিতা। ভূমিকার দিক বা নিয়তির সূচনা, তার পাশে থেকে, তার পাপ থেকেই বিপর্যয় শুরু। ভবিষ্যৎবাণী এড়াতে সন্তানকে হত্যা করতে চায়, অতীতের পাপ থেকে বর্তমান ধ্বংস করে, অতীতের পাপ বর্তমানকে ধ্বংস করে। এই যে তার অতীতের পাপ বর্তমানকে ধ্বংস করে দিল, আর কিছু না। লাইয়াস বোঝায় পাপ চাপা দিলে তা ভয়াবহ আকারে ফিরে আসবে, তাই পাপকে কখনো চাপা দেওয়া ঠিক না। এর পরবর্তীতে ক্রিয়ন, ন্যায় ও যুক্তির প্রতীক, মানে তার মামা হচ্ছে এবং শালকও হচ্ছে। কি বলতে পারি? মামা এবং শালক। তাহলে জোকেস্টার স্ত্রী, জোকেস্টার ভাই, থিবিসের রাজপুরুষ এবং শেষে শাসনভার গ্রহণকারী। ভূমিকার দিক, আইন ও নৈতিকতা ধারক, ক্ষমতার প্রতি লোভী নয়, নির্দোষ ও সন্দেহভাজন, রাজনৈতিক স্থিতিশীলের প্রতীক। ক্রিয়ন দেখায় ক্ষমতা নয়, দায়িত্ব আসল। তাহলে ক্রিয়নের যে চরিত্র থেকে আসে ক্ষমতায় নয়, কি ক্ষমতা নয়, চরিত্রই হলো আসল বা দায়িত্বই হলো আসল। এই কথার কার কথা? ক্রিয়নের কথা। এর পরবর্তীতে আমরা পাচ্ছি টাইরোসিয়াস, অন্ধ ভবিষ্যৎ বক্তা বা ভবিষ্যৎ সম্পর্কে সে, মানে তাকে বলা হয় অন্ধ জ্ঞানী বা ভবিষ্যৎ বক্তা বলা হয়। সত্য জ্ঞানের প্রতীক, চোখ নেই তবু সত্য দেখতে পায়। ইডিপাসের সম্পূর্ণ বৈপরীত চরিত্র, বিপরীত চরিত্র, সত্য জানলেও প্রকাশের অনিচ্ছুক। টাইরোসিয়াস দেখায় যে চোখ থাকলে মানুষ সত্য বোঝে না। দেখছেন বিষয়গুলো, এই যে সে কি বোঝালো আসলে, যে চোখ থাকলে মানুষ সত্য বোঝে না। তাই মানুষকে থিঙ্কিং করতে হবে সত্য বুঝতে হলে। পলিবাস, করিন্থের রাজা ইডিপাসের পালক পিতা ইডিপাসকে ভুল পরিচয় বড় করেন, ভবিষ্যৎবাণী এড়ানোর ভ্রান্ত আশ্বাস নিয়তির জাল আরো শক্ত করে। পলিবাস দেখায় অর্ধ সত্য সবচেয়ে বিপজ্জনক। অর্ধেক সত্য মানে হচ্ছে সত্যের চেয়ে যদি আপনি কিছুটা সত্য বলেন, কিছুটা মিথ্যা বলেন, কিছুটা ট্রু এবং কিছুটা ফলস যদি বলেন, সেটা আরো মিথ্যাদায়ক, সেটা আরো হচ্ছে বিপজ্জনক, সেটা মানুষকে আরো বিপদের দিক থেকে নিয়ে যাবে। আমরা পাচ্ছি দূত, বার্তা বহনকারী, করিন্থ থেকে আগত সংবাদ বাহক। ভূমিকা দিক ইডিপাসের জন্মরহস্য প্রকাশ সহায়ক, অজান্তে ট্র্যাজেডির দরজা খুলে দেয়। দূত হলো সত্য প্রকাশের বাহক। তাহলে দূতকে আমরা বলতে পারি এখানে সত্য প্রকাশের বাহক বলতে পারি। এরপরে বলছে রাখাল বা মেষপালক। এখানে দুইটা রাখালের কথা বলা হয়েছে, রাখাল বা মেষপালক, দুইজন রাখাল বা মেষপালকের কথা বলা হয়েছে। গোপন সত্যের ধারক, যেটা থিবিস রাজ্যের রাখাল, সে হচ্ছে গোপন সত্যের ধারক। লাইয়াসের শিশুকে হত্যা না করে বাঁচিয়েছিলেন। বহু বছর সত্য লুকিয়ে রাখে, শেষ পর্যন্ত সত্য প্রকাশ করে নাটকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী। রাখাল দেখায় সত্য যত দেরিতে প্রকাশ পায় ক্ষতি তত বড় হয়। বিষয়টা খুবই মর্মান্তিক এবং জটিল বিষয়। পুরোহিত জনগণের প্রতিনিধি, থিবসবাসীর মুখপাত্র, দুর্ভিক্ষ দুর্দশার কথা জানায়, রাজাকে তার দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। পুরোহিত জনগণের আশা কষ্টের প্রতীক। কেরাস মানে হচ্ছে থিবিসের বয়োজ্যেষ্ঠ নাগরিক দল, ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ দেয়, নৈতিক শিক্ষা প্রদান করে থাকে, দর্শকদের বিবেক হিসেবে কাজ করে। কেরাস হলো নাটকের নৈতিক কণ্ঠস্বর। কেরাসকে বলতে পারি নাটকের নৈতিক কণ্ঠস্বর। উপসংহারে যে সকল বিষয়গুলো পাই, সফোক্লিসের ইডিপাস নাটকের প্রতিনিধি চরিত্র, নিয়তি, অহংকার, সত্য ও নৈতিকতা, এই চারটির মূল থিমের কোনো কোনো দিক প্রকাশ করেছেন। নাটকের মূল শিক্ষা, মানুষ যতই জ্ঞানী বা শক্তিশালী হোক নিয়তির কাছে অসহায়। নাটকের মূল শিক্ষা, মানুষ যতই জ্ঞানী ও শক্তিশালী হোক নিয়তির কাছে অসহায়। নিয়তি, নিয়তি, নিয়তি মানে ভাগ্য বা কপাল, নিয়তি মানে ভাগ্য বা কপাল, যেটা কপালে আছে সেটা হবেই। বলছে সফোক্লিসের ইডিপাসের টেক্সট গল্পের আকারের মূল বিষয়টা কি দেখি নেই এক নজরেই। মূল বিষয়টা হচ্ছে এমন, যে থিবিস নগরের ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিলে জনগণ তাদের রাজা ইডিপাসের কাছে আশ্রয় নেয়। এক সময় ইডিপাস নিজের বুদ্ধি দিয়ে ফিক্সিংসের ধাঁধা সমাধান করে থিবিসকে রক্ষা করেছিলেন। সেই ইডিপাস আবার নগরকে মুক্ত করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়। সে জানতে পারে থিবিসের এই দুর্ভাগ্যের কারণ হলো পূর্বতন রাজা লাইয়াসের হত্যাকারী এখনো শাস্তিহীন। মানে রাজাকে যে হত্যা করেছে সে এখনো শাস্তিহীন, তাকে শাস্তি দিতে হবে। এরপরে ইডিপাসের ঘোষণা করেন যেই হোক না কেন খুনিকে খুঁজে বের করতে হবে। সে তখনও জানে না যে অনুসন্ধানে তাকেই নিজের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সত্যের মুখোমুখি দাঁড় করবে। তাহলে দেখেন সে নিজেও জানতো না। আসলে ইডিপাসের জন্মের আগেই এই দেববাণী হয়েছিল সে তার পিতাকে হত্যা করবে এবং মাতাকে বিবাহ করবে। এই ভবিষ্যৎবাণী এড়াতে তার পিতা লাইয়াস শিশুকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু এক রাখালের দয়ার কারণেই সেই ইডিপাস বেঁচে যায়। করিন্থের রাজা পলিবাসের ঘরে বড় হয়। ইডিপাস নিজেকে পলিবাসের রাজ সন্তান মনে করেন, পলিবাস রাজার সন্তান মনে করেন, কিন্তু সে তো জানে না যে পলিবাসের সে হচ্ছে পালক পুত্র। এরপরে বলা হচ্ছে যুবক বয়সে এই ভবিষ্যৎবাণীর কথা শুনে ইডিপাস আতঙ্কিত করিন্থ ছেড়ে পালায়। ভেবে নেয় এতে সে তার কথিত পিতা মাতাকে রক্ষা করতে পারবে, কিন্তু পালাতে গিয়ে এক চৌরাস্তার মোড়ে দেখেন এক বৃদ্ধের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে এবং তাকে হত্যা করে। সে জানতো না যে এই লোকটি তার আসল পিতা, এর নাম হচ্ছে লাইয়াস। পরে থিবিসে এসে সে ফিসিংসকে পরাজিত করে রাজা হয়ে এবং রানী জোকস্তাকে বিয়ে করেন, যিনি আসলে তার নিজের মা। কত ট্র্যাজেডি এই বিষয়গুলো। এভাবে ভবিষ্যৎবাণী এড়াতে গিয়ে সে অজান্তেই ভবিষ্যৎবাণী পূরণ করে ফেলে। নাটকের সবচেয়ে গভীর দিক হলো সত্য অনুসন্ধান। টাইরেসিয়াস নামের অন্ধ ভবিষ্যদ্বক্তা ইডিপাসকে সত্য বলতে চাইলে ইডিপাস অহংকারে বসে তা অস্বীকার করে এবং বিশ্বাস করে নিজের বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধান সম্ভব। এই অহংকার তাকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাহলে অহংকার তাকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ফেলে দেয়, কারণ অহংকার ব্যক্তি কখনো জীবনে উন্নতি করতে পারে না। দূত ও রাখালের সাক্ষ্যে একে একে সব গোপন তথ্য প্রকাশ পায়। ইডিপাস বুঝতে পারে সে নিজেই তার পিতার হত্যাকারী, সে নিজেই মাকে বিয়ে করেছে।
এই জ্ঞান তাকে মুক্তি দেয় না, বরং চরম যন্ত্রণায় ফেলে দেয়। সত্য জানার পর জোকাস্তা আত্মহত্যা করেন আর ইডিপাস নিজের চোখ নিজেই অন্ধ করে নেয়, কারণ সে বোঝা যায় চোখ থাকলে সে সত্য দেখতে পারেনি। চোখ থাকার কারণেও সে সত্য দেখতে পারেনি। এখানে নাটকটি তুলে ধরে জ্ঞান বনাম অন্ধত্ব। জ্ঞান বনাম অন্ধত্ব। টাইরেসিয়াস অন্ধ হয়েও সত্য জানত, আর ইডিপাস চোখে থাকলেও অন্ধ ছিল। সত্য উপলব্ধির পর সে নিজেকে শাস্তি দেয় এবং নির্বাসন গ্রহণ করে। এতে তার নৈতিক দায়িত্ববোধ প্রকাশ পায়। অন্যদিকে কেরাস পুরোহিত থিবসবাসীর কষ্ট, ভয় ও নৈতিক শিক্ষা তুলে ধরে, যেন পুরো সমাজের বিবেক হয়ে কথা বলতে পারে।